হ্যালো বন্ধুরা, আমি Ankita, welcome to A G T C music shop. আজকে আমি তোমাদের দেখাবো Yamaha কিছু সুন্দর সুন্দর গিটার। ফার্স্টে আমরা এখান থেকে শুরু করি। এটা আছে Yamaha F S eighty C. এটার বডিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ন্যাচারাল কালার। আর পেছনটা দেখো, পেছনটা পুরো ম্যাট ফিনিশের মধ্যে আছে। আর এটা সাউন্ডটা সাউন্ডটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। এটার কিন্তু কাটওয়ে বডি আছে, আর এটা ধরতেও খুব কমফোর্টেবল ফিল হবে, বাজাতেও খুব কমফোর্ট ফিল হবে, কারণ এটার বডিটাও কিন্তু খুব একটা বেশি বড় নয়। তো চলে যাচ্ছি আমরা নেক্সট গিটারে। এটা হচ্ছে Yamaha F two eighty. এই গিটারটাও দেখতে পাচ্ছ, কালারটা কিছুটা ওরকমই আগেরটার মতোই, আর এটার পেছনেও কিন্তু ম্যাট ফিনিশ আছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এই গিটারটাকে তো সবাই চেনোই খুব ভালো করে, এটা বেসিকদের জন্য একদম বেস্ট গিটার বলতে পারো Yamaha। এরপর আমরা যাব নেক্সট গিটারে। এই দুটো দেখো সেম এফ টু এইট্টি গিটারই আছে। এরপরে আমরা চলে যাচ্ছি নেক্সট গিটারে। এই গিটারটা দেখতে পাচ্ছ কত সুন্দর ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে F S X eighty C. গিটারটা খুব সুন্দর, আর এটার কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর। পেছনটা এটারও ম্যাট ফিনিশ আছে, আর সামনেটা দেখো কত শাইনি। তোমরা এটার মধ্যে কিন্তু ইকুয়ালাইজার আছে, এখানে তোমরা টিউনিং করতে পারো খুব সহজেই, আর এটার আউটপুট তোমরা স্পিকারে করতেই পারো। তো এটা আমার মনে হয় একটা বেস্ট গিটারের মধ্যে একটা। তো চলে যাচ্ছি আমরা নেক্সট গিটারে। দেখো নেক্সট তোমাদের সামনে আছে Yamaha C forty, আর এটা হচ্ছে একটা ক্লাসিক্যাল গিটার। এটার স্ট্রিংগুলো কিন্তু নাইলনের আছে। আর দেখো এটা সামনে পেছন দুটোই খুব শাইনি, খুব সুন্দর গিটার এটি। আপনারা পেয়ে যাচ্ছেন ইএমআই এর সুবিধা থ্রু বাজাজ ফিনসার্ভ। আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, মার্কেট প্রাইসের থেকে অনেক কম প্রাইসে আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া অনলাইন থেকেও অনেক কম প্রাইসে আপনারা এখানে সব জিনিসপত্র পেয়ে যেতে পারেন। আমাদের স্টোরের নাম AGTC music shop. ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া রইল। Address S N road, Goalapatti, Cooch Behar. আমাদের ডান দিকে রয়েছে বিশাল মেগামার্ট ও বাঁদিকে রয়েছে আশুতোষ ক্লাব। কোচবিহার বাস স্ট্যান্ডে নামার পর পূর্ব দিকে রাজমাতা দিঘি পেরিয়ে, দুর্গাবাড়ি পেরিয়ে বিশাল মেগামার্ট পার করলেই আপনারা পেয়ে যাবেন AGTC music shop. আর তুফানগঞ্জ, দিনহাটা, বক্সিরহাট থেকে যারা যারা আসবেন, রেলঘুমটিতে নামলেই এখান থেকে একদমই সামনে A G T C music shop. Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।